জয়পুরহাটের আলু তো এমনি দেখতে সুন্দর দেখা যায়, উপর দা সাইন দিয়ে আনে, ভিতরে কিছু মাল খারাপ ঢুকায় দেয়।
সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে 12ই জানুয়ারি রোজ রবিবার আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন। দর্শক ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘরে আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন। দর্শক আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার থেকে সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকের আলুর বাজারে কি অবস্থা?
আজকের আলুর বাজার বর্তমানে 25-26,
25-26, শুধু 25-26, এত কমে গেছে।
25-26। জি,
এটা কি কোথাকার আলু?
এটা হলো জয়পুরহাট, বগুড়া ডিস্ট্রিক্ট।
জয়পুরহাট না? জয়পুরহাটের আলু কেমন?
জয়পুরহাটের আলু তো এমনি দেখতে সুন্দর দেখা যায়, উপর দা সাইন দিয়ে আনে, ভিতরে কিছু মাল খারাপ ঢুকায় দেয়, মাটি দিয়া দেয়, দাউদা দিয়া দেয়, কানা বোকা দিয়া দেয়।
মানে ভিতরে
এগুলি দিলে মানুষে অনেক ক্ষতিগ্রস্ত হয়।
মানে আপনার এখানে আসছে ওরকম মাল?
বহুত মাল আসছে, এগুলি করা ঠিক না। ব্যবসা হলো পবিত্র জিনিস। আপনারা যদি সুন্দরভাবে মালটা সেটিং যদি 19-20 হয় তাহলে সমস্যা হয় না, 18-20 হলে সমস্যা হয় না।
জি জি জি,
আপনারা উপরে দেন একটা চাইনি, ভিতরে পরে আরেক রকম। একটা কৃষক দেয়া গেছে নিয়ম মালগুলো ভিতরে ঢুকাই দেওয়া দেয়, এগুলি তো আমাদের কাস্টমার ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা ক্ষতিগ্রস্ত হই, কারণ আমাদের কাস্টমার তো নষ্ট হয়ে যায়।
মানে আপনাদেরও বদনাম।
আবার দ্বিতীয় কথা হলো কাস্টমার মাল ফেরত নিয়ে আসে, একটা বস্তায় আলু বিক্রি করে দেখা গেছে এমন লোক আছে 200-300 টাকা লাভ করে দেখা গেছে, ওই বেটা দেখা গেছে আরও 200-300 টাকা আরও উল্টা লস হয়।
জি জি, তাহলে আপনার কোন কোন জায়গার আলু এরকম পাইছেন?
আলু আপনি উত্তরবঙ্গে প্রায় জায়গার মধ্যে এগুলো হইতেছে।
মানে
আমি কৃষক ভাইরে বলুম যে আপনারা মেহরবানি করে ব্যবসা পবিত্র জিনিস, মালগুলা সুন্দরভাবে ভালো দেওয়ার চেষ্টা করেন যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আপনারা যেমন মানুষের কাছে ভালো থাকেন।
মানে মানুষের মধ্যে যেন কোনো এলাকায় মানে খারাপ চোখে না দেখে।
জি জি জি,
আমরা দেখতেছি যে আমরা এই আলু কোথাকার? এটা
এটা বগুড়ার জয়পুরহাটের আলু।
বগুড়া। এটার অবস্থা কি? এই আলুটা কত টাকা করে?
এটা এমনি পুরো সুন্দর দেখা যায়, অনেক সময় দেখা গেছে ভালো পরে আবার খারাপও পড়ে। কিছু কিছু গৃহস্থ আলু খেতে জমিনে খারাপ হয়, খারাপটা ঢুকায় দেয়। আবার কিছু জমিনে ভালো আছে, ভালোটা ভালোই থাকে,
মানে জি জি জি, মানে কথা হচ্ছে যে এক মণ দুধে মানে এক সাগর দুধের মধ্যে নাকি এক ফোঁটা, হ্যাঁ এটা একটা দিলেই পুরাটারে বদনাম হয়ে যায়।
এক পুরা চড়া ফালায় দেয় আর কি, যেটা আর কি বলে আর কি, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যেমন দেখা গেছে আপনার জমিনে ভালো আলু হয়েছে, ভালোই পড়ছে, আবার দেখা গেছে আপনার জমিনে একটু খারাপ হয়েছে, খারাপ টেনে উপরে সাইনে দিয়া মনে করেন ঢুকাই দিয়া দেয়। এটা তো ঠিক না। ব্যবসা হালাল করে খাইতে হইব, মানুষের ধোকা দিয়ে ব্যবসা করা তো ঠিক না।
তাহলে আপনাদের মালগুলো ফেরত দিয়ে দেয় যারা এরকম মাল পাঠায়,
হ্যাঁ, কাস্টমার আমাদের ফেরত দিয়ে দেয়, আমাদের টাকা দেয় না ঠিক মতন। আমরা তো কমিশনের ব্যবসা করি,
তখন ওই ব্যাপারীদের ধরতে পারে না,
ওই ব্যাপারে তো এক মাল বিক্রি করা জায়গা, টাকাগুলো দিতে হয়।
তার টাকা আগে দেন কেন? না না, আর অগ্রিম টাকা দিবেন না, অগ্রিম টাকা দিলে ভেজাল। তাহলে আপনার কাছে আজকে পুরনো আলু কত বিক্রি হচ্ছে? এই যে পুরান আলু কত করে?
পুরান আলু আজকে 30 টাকা থেকে 32 টাকা পর্যন্ত।
পুরান আলু 30 টাকা থেকে 32 টাকা।
32 টাকা পর্যন্ত, হ্যাঁ জি জি।
পুরান আলুর দাম এখনো আছে না?
এখন তো পুরান অনেক কমে গেছে, যার লাগে হ্যাঁ নাই।
এখন একটু আপনার এই ঠিকানাটা বলেন, এখন আপনার একটু মোবাইল নাম্বারটা দেবেন, কোনো ব্যাপারী বা গৃহস্থ যদি ভালো ধরনের আলু পাঠাতে চায় যেন যোগাযোগ করতে পারে।
জি জি, আমার ঘরের নাম হচ্ছে মেসার্স হালিম খাজা ভান্ডার,
হালিম খাজা বান্দার না? তারপর মোবাইল নাম্বার একটু বলেন।
01822875106।
শ্যামবাজার না?
জি, শ্যামবাজার।
রাজধানী শ্যামবাজার। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ভালো ধরনের যদি আলু পাঠাতে চায় তাহলে যেন যোগাযোগ করে, না হলে যোগাযোগ করার দরকার নেই।
যোগাযোগ করেন। হ্যাঁ,
দর্শক এই হলো আজকের শ্যামবাজারের আলুর আপডেট। আমরা অন্য ঘরে চলে যাব, কত টাকা করে বিক্রি করছে।
না মানুষ অনেক ক্ষতি করে।
কৃষি গেছে যে মনে করেন যে বেসনের দাম প্রচণ্ড বেশি। আমরা গেলবারে বেসন কিনছি 2000, 2200, 2400 এরকম। আর এবার বেসন কিনছি 14,000, 15,000, পরে 20,000ও কিনছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই আড়তের পরিচালনায় আপনি আছেন না?
জি,
ভাই একটু আজকের বাজার কেমন, পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার আপনার 40 থেকে 42, 43 টাকা বাজার।
40 থেকে 42।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আপনার একটু ঠিকানাটা বলেন, একটু ঘরের ঠিকানাটা।
এটা আফরান ট্রেডার্স, শ্যামবাজার।
শ্যামবাজার। আজকে একটু তারিখটা বলেন ভাই।
আজকে 12/1/2025।
2025। এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এই পেঁয়াজটা মেহেরপুরের দেশি পেঁয়াজ,
মেহেরপুরের দেশি পেঁয়াজ না? এটা কত বিক্রি করতেছেন?
মেহেরপুরের দেশি। এটা 40 টাকা।
40 টাকা।
জি,
এটা গতকাল কত টাকা ছিল এই যে এই পেঁয়াজগুলো?
গতকালেও এইভাবেই ছিল আর কি। হ্যাঁ, 40, 39, এই তো একইভাবে।
মানে দাম এরকমই ছিল,
এক এক এবার বেশি বাড়ে কমে না তো, 1 টাকা কম আর নাহলে 1 টাকা বেশি।
একই।
এই হলো বাজার।
এই যে পাশে একটা দেখছি, এটা বিক্রি হয়ে গেছে না?
এইটা বিক্রি হয়ে গেছে।
এ কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছে আপনার হলো 42 টাকা, 42 টাকা।
42 টাকা। এটা কোথাকার?
এটা পাবনার চর, টপ পেঁয়াজ।
পাবনার তো একবারে টপ পেঁয়াজ। এটা আজকে পাবনার হিসেবে তো একটু দাম কম মনে হচ্ছে, একটু ছোট না?
না, পেঁয়াজ ভালো, খুব পেঁয়াজ খুব সরেস। হ্যাঁ, এখন তো কৃষক নিয়ে আসছে, এখন আমাদের তো বাজার দরে বিক্রি করে দিতে হবে, বাজার যেটা সেটা বিক্রি করে লাগবে।
আপনাদের আর কোথাকার কোথাকার পেঁয়াজ আছে? আচ্ছা আচ্ছা, কি এখন কথা হচ্ছে কৃষকের তো অবস্থা শেষ এবার,
হ্যাঁ, কৃষক এবার অর্ধেক টাকা, যে টাকা খরচ করছে অর্ধেক টাকা পাইতেছে, আর অর্ধেক টাকা তাদের হয়ে যেতেছে। কারণ বীজ হলে অনেক দামে বীজ কিনছে, তারপরে সার, মানে ওই কৃষকের যে কামলা লাগে সেই কামলার অনেক দাম। এই জন্য কৃষকের অর্ধেক টাকা ওঠে আর অর্ধেক টাকা মার যায়।
মানে তাহলে কৃষকের এবার করুণ অবস্থা না?
কৃষক এবার লোকসানে।
আর কোন কোন জায়গার পেঁয়াজ আসছে আজকে?
আজকে পেঁয়াজ আসছে আপনার রাজবাড়ি, কালুখালী আর হলো পাবনা।
কালুখালীর মাল কোনটা এগুলা একটু দেখান, দেখান না ভাই একটু।
এটা কালুখালী, এই সালার পোস্তা
এই যে খুলছে না, এটাই কালুখালী, এ খোলাটা ওই যে ওইটা, ওইটা
কালুখালী। হ্যাঁ, খোলাটা ওটা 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 পাবনার
পাবনা না? কালুখালী পেঁয়াজ হিসাবে কেমন কালুখালীর?
পেঁয়াজ ভালো বিক্রি ওইভাবে হয়েছে আপনার 41, 42 টাকা বিক্রি হয়েছে কালুখালী।
41-42 টাকা।
হ্যাঁ,
এই যে আপনাদের সবাই এনারা পেঁয়াজ নিয়ে আসে না?
পেঁয়াজের চাষি সবাই, সবাই পাবনা থেকে আসছে চাষি।
পেঁয়াজ চাষি মানে উনাদের দেখে আমাদেরও কষ্ট হয়
অনেক কষ্ট লাগে ওনাদের দেখলে, এত কষ্ট করে আসে, তারপরে ওনাদের চালান, কৃষক এত এত কষ্ট করে ফলায়, তারপরে ফসল ফলায়, তারপরে অর্ধেক টাকা আর চালানই নষ্ট হয়ে যেতেছে তাদের।
এই শীতে। মানে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আপনারা কি বলেন?
কৃষক বা কৃষক একটা দেশের একটা মেরুদণ্ড, এটা না বাঁচলে তো দেশ বাঁচবে না।
মানে কৃষকের টাকা দিয়ে সবাই চলে কিন্তু।
সবাই চলি আমরা।
সুপ্রিয় দর্শক, এই হলো রাজধানী শ্যামবাজারের আজকের বাজারের নিউজ।